কিন্তু কোরআনের আইন যদি এই দুনিয়ার জমিনে থাকতো, তাহলে কোরআনের আইন মোতাবেক যদি আমাদের দেশ এই পৃথিবী চলতো, একটা চোর যদি প্রথমে চুরি করে তাহলে তার ডান হাত কেটে দাও, পরেক্ষণে যদি চুরি করে তাহলে তার বাম হাত কেটে দাও। এইরকম আইন যদি থাকতো তাহলে একটা চোর এই বাংলার জমিনে থাকতো? কুটকুটে অন্ধকার, এরকম চোর সমস্ত কিছু হাসতে যখন কিছু পেলেন না, ঘরের কোনায়, ঘরের আলমারিতে, যেখানে প্রত্যেকটা জায়গায় এরকম খুঁজে খুঁজে যখন কিছু পেলেন না, চোরটা এবার মন খারাপ করে চলে যাচ্ছেন। বায়েজিদ বোস্তামী ঘরের এক কোনায় থেকে দেখতেছেন। চোর যখন সিটের কাছাকাছি কাছাকাছি চলে গিয়েছেন, যাওয়ার পরে বায়েজিদ বোস্তামী এবার চোরকে ডাক দিয়ে বলতেছেন যে এই যে ভাই এদিকে আসুন। কি বলতেছে? এই যে ভাই এদিকে আসুন। আর আমাদের ঘরে যদি চুরি হইতো আগে পিটারে, কথা বলেন না কেন, আগে মার দে তারপরে অন্য কিছু কর। কিন্তু কোরআনের আইন যদি এই দুনিয়ার জমিনে থাকতো, তাহলে কোরআনের আইন মোতাবেক যদি আমাদের দেশ এই পৃথিবী চলতো, একটা চোর যদি প্রথমে চুরি করে তাহলে তার ডান হাত কেটে দাও, পরেক্ষণে যদি চুরি করে তাহলে তার বাম হাত কেটে দাও। এইরকম আইন যদি থাকতো তাহলে একটা চোর এই বাংলার জমিনে থাকতো? আজকে চোর কি যারা ডাকাতি করে তারা চোর? বড় বড় এমপি মিনিস্টার তারা কোটি কোটি টাকা আমেরিকায় পাচার করতেছে কলমের খোসা দিয়ে, তারা তো বড় চোর। কথা বলেন না কেন? একটা কলমের খোসা দিয়ে কোটি কোটি লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা এরকম আমেরিকায় পাচার করতেছে এই দেশ থেকে। এগুলো তো আমার আপনার রক্ত ঘামানো টাকা, তাই কিনা? শুধু যারা চুরি করে তারাই চোর, এর থেকে বড় বড় চোর আমাদের আশেপাশে ঘরে আমরা ধরতে পারি। কিন্তু কোরআনের আইন যদি এই জমিনে থাকতো তাহলে এই চোরগুলো থাকতো না। তারা কোরআনের ভয়ে, হাত কাটার ভয়ে হলেও তারা এই চুরি চামারিগুলো ছেড়ে দিত। কথা বলো ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, বায়েজিদ বোস্তামী এবার চোরকে ডাক দিয়ে বললেন, ভাইজান এইদিকে আসুন। আসার পরে বায়েজিদ বোস্তামীকে বললেন যে চোর দেখলে মানুষ পিটায়, মানুষ মানুষকে গালি দেয়, কিন্তু আমাকে আপনি এত সুন্দর করে কেন ডাকলেন? চোরের কিউরিসিটি বেড়ে গেল। চোরকে বায়েজিদ বোস্তামী ডাক দিয়ে বলতেছে, ভাইজান আপনি এখানে একটু দাঁড়ান, আমি আসতেছি। বায়েজিদ বোস্তামী এবার অন্ধকার থেকে একটা মাটির লোটা, মাটির বদনা এনে তার হাতে দিয়ে বললেন, ভাইজান এই যে এটা নেন, এটা নিয়ে আমি যা করি আপনি তা করবেন। কি বলতেছেন? এই বদনা, মাটির বদনাটা আপনি না নিয়ে এই বদনা দিয়ে আমি যা করি আপনি তাই করবেন। এইবার চোর ডাক দিয়ে বলতেছে, ভাই আপনি মাটির বদনাতে আমি কি করব? বায়েজিদ বোস্তামী বলতেছে, আমি যা করি আপনি তাই করবেন। চোর ডাক দিয়ে বলতেছে, ভাইজান আপনি মাটির লোটা দিয়ে বদনা দিয়ে কি করেন? বায়েজিদ বোস্তামী ডাক দিয়ে বলতেছে, ভাইজান আমি এই মাটির লোটা দিয়ে ওযু করি। বলেন সুবহানাল্লাহ। কি করে? ওযু করে। চোর ডাক দিয়ে বলতেছে, ভাইজান আমি তো ওযু করা জানি না, কেমনে ওযু করে, ওযু আবার কি?
বায়েজিদ বোস্তামী ডাক দিয়ে বলতেছে, চলেন আপনাকে ওযু করা দেখিয়ে দেই প্র্যাকটিক্যাল ভাবে। এইবার চোরকে ডেকে নিয়ে গিয়ে যখন ওযু করা প্র্যাকটিক্যাল ভাবে দেখিয়ে দিলেন, চোর বলতেছেন যে ভাইজান ওযু করে এখন আমি কি করব? বায়েজিদ বোস্তামী ডাক দিয়ে বলতেছে, ভাইজান ওযু করে আমি যা করি আপনি তাই করবেন। সুবহানাল্লাহ বললেন না? এইবার বায়েজিদ বোস্তামী ডাক দিয়ে বলতেছে, ভাই আমি ওযু করে নামাজ পড়ি। কি করি? ওযু করে আমি নামাজ পড়ি। চোর ডাক দিয়ে বলতেছে, ভাই আমি তো নামাজ বুঝি না, নামাজ কাকে বলে, নামাজ কিভাবে পড়তে হয়? বায়েজিদ বোস্তামী ডাক দিয়ে বলতেছে, ভাইজান চলুন আপনাকে নামাজ পড়াও দেখিয়ে দিই। পড়ুন সুবহানাল্লাহ। এইবার যখন বায়েজিদ বোস্তামী নামাজের মুসল্লায় তাকে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে তাকে যখন নামাজ প্র্যাকটিক্যাল দেখিয়ে দিলেন, দেখিয়ে দেওয়ার পরে এইবার চোরটা যখন নামাজের নিয়ত করলেন, এইদিকে বায়েজিদ বোস্তামী দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে হাত উঠাইলেন। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ নামাজের মুসল্লা পর্যন্ত আমি তাকে এনেছি, আমার দায়িত্ব এতটুকুই ছিল, কারণ তার মনের উপর তার অন্তরের উপর আমার কোনো প্রভাব চলবে না, আমি প্রভাব খাটাইতে পারবো না। আল্লাহ আমি আপনার কাছে দোয়া করতেছি, এই চোর ভাইয়ের ভিতরে আপনি হেদায়েত নামক নূরটা ঢুকিয়ে দিন। পড়ুন সুবহানাল্লাহ। কি বলতেছে? নামাজের প্র্যাকটিক্যাল প্রমাণ তাকে দেখিয়ে দিয়ে বায়েজিদ বোস্তামী দুই রাকাত নামাজ পড়ে কার কাছে হাত উঠাইছে? আল্লাহর কাছে হাত উঠায় বলতেছে, আল্লাহ এই নামাজের মুসল্লা পর্যন্ত আমার তাকে আনার দায়িত্ব ছিল, কিন্তু এর পরের দায়িত্বটা আপনার, কারণ তার অন্তরের উপর দিয়ে হাত ঘোরানোর সাহস আমার নেই, কারণ আপনি তো আলিমুল গায়ব, আপনি অন্তরের খবর রাখেন, এই অন্তরকে পরিবর্তন করতে পারেন, আপনি যদি চান এই অন্তর পরিবর্তন হবে, আল্লাহ আপনি তাকে হেদায়েত নামের নূরটা ঢুকিয়ে দেন। এইবার চোর নামাজ শেষে আল্লাহ তাআলার কাছে দুইটা হাত বাড়িয়ে আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আমি এতদিন পর্যন্ত চুরি করতাম, কবিরা গুনাহ করতাম, আল্লাহ আমি বুঝি নাই, আমি বুঝি নাই, এমন একজন ভালো মানুষের ঘরে আজকে চুরি করতে এসেছি, যে ভালো মানুষ অন্যান্য মানুষ চোর দেখলে পিটায়, চোর দেখলে গালি দেয়, কিন্তু এমন একজন ভালো মানুষ, যে ভালো মানুষ আমাকে আজকে নামাজের মুসল্লায় নিয়ে আসছে গো আল্লাহ, আমি আর চুরি করতে চাই না, আমি আর জঘন্য ব্যক্তিত্ব হতে চাই না, আমি আজকে থেকে আল্লাহর দরবারে সাড়া দিতে চাই। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এইবার বায়েজিদ বোস্তামী চোরটাকে ডাক দিয়ে বলতেছে, ভাই এখন আপনি বাড়ি চলে যান। চোর ডাক দিয়ে বলতেছে, না ভাই না, আমি আর বাড়ি যাব না, কারণ আমার বাড়িতে কেহ নাই, আর আমি যদি এখান থেকে বের হয়ে যাই, আমি আবার যদি আল্লাহ তাআলাকে ভুলে যাই, হুজুর আপনার দুইটা হাত ধরে রিকোয়েস্ট করতেছি, আপনি আমাকে আপনার মুসল্লায় রেখে দিন। পড়ুন সুবহানাল্লাহ।
চোর বলতেছে যে হুজুর আমি বাইরে গিয়ে কি করব, আমি আর বাইরে যাব না, যে নূর আপনি আমার ভিতরে ঢুকায় দিছেন এই নূর না জানে আবার বেরিয়ে যায়, আমি যদি এখান থেকে বাইর হয়ে যাই, অথবা আমি যেতে চাই না, আমি এখান থেকেই আপনার সান্নিধ্য থেকে আমি একটা কিছু হতে চাই। এমন একটা সময় আসলো ওই চোর আল্লাহর একজন বড় মুহাক্কিক ওলি হয়ে গেলেন। সুবহানাল্লাহ, বায়েজিদ বোস্তামির দরবারে থেকে। তাহলে দেখেন, এই যে বললাম যে স্বার্থপর বন্ধু, এই স্বার্থপর বন্ধু হচ্ছে আমাদের এই দুনিয়া। এই দুনিয়ার পিছনে আজকে আমরা ছুটতেছি। সম্মানিত হাজিরিন, আমরা হচ্ছে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির নাম শুনেছি। তিনি থানা ভবনে থাকতো, আমরা সবাই জানি। তিনি তার থানা ভবনে সরে বেকায় পর্যন্ত একটা মাদ্রাসা পর্যন্ত করেছিলেন। তার জীবনে আমি আজকে পড়ে দেখলাম, তিনি বলতেছে আমি যদি চাইতাম তাহলে দাওরা হাদিস পর্যন্ত আমি একটা মাদ্রাসা খুলতে পারতাম, কিন্তু আমি খুলি নাই। কেন? মানুষের অনুদান নিয়ে আমি আমার মাদ্রাসা করতে চাই নাই। কেন চাই নাই? এটার একটা কারণ আছে। কাম টু the point, পয়েন্টে আসেন। আমরা দুনিয়ার জমিনে যে বললাম যে প্রতারক বন্ধু, দুনিয়া কিন্তু আমাদের জন্য একজন প্রতারক বন্ধু। আমরা যতই দুনিয়ার মহব্বতে পড়ি, কিন্তু দুনিয়া ছেড়ে আমাদেরকে একদিন কি করতে হবে? পরপারে পাড়ি দিতেই হবে, কোনো উপায় নাই। আপনি একজন প্রধানমন্ত্রী হন, আপনি শিক্ষামন্ত্রী হন, আপনি যেটাই হন না কেন, যত বড় মাপেরই একজন মানুষ হন, বড় অফিসার হন, অডিট মান হন, যেটাই হন, আপনি যদি একজন মুহাদ্দিস হন, আপনাকে এই দুনিয়ার জমিন থেকে যেতেই হবে। তো সম্মানিত হাজিরিন, এটা বলে আমি শেষ করে দেব। তো এরকম থানা ভবনে তিনি থাকতেন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। তার কাছে তার এক মুরিদ একদিন কিছু গুড় নিয়ে আসলেন। কি নিয়ে আসলেন? গুড়। কি গুড়? আখের গুড় যাকে বলা হয়, কথা বুঝতে পারছেন? এই গুড়টা নিয়ে আসলেন। তো তো এই গুড় ওই কৃষক ভাই তার জমিনে এরকম কুষার বা গ্যান্ডারে এরকম উৎপাদন করে ওটা থেকেই গুড় বানিয়েছে। তো গুড় বানিয়ে হুজুরের ভালোবাসা দেখে হুজুরের জন্য কিছু হাদিয়া নিয়ে আসছে গুড়। হুজুরের কাছে যখন নিয়ে আসলেন, হুজুরকে ডাকতে বললেন যে হুজুর, এটা আমি আমার ভালোবাসা, আমার অন্তর থেকে আমি আপনার জন্য হাদিয়া নিয়ে আসছি, কারণ হাদিয়া দেওয়া সুন্নত, নেওয়া সুন্নত। হুজুর ডাক দিয়ে বলতেছে তোমার বাড়ি কোথায়? বলতেছে গাউসগড় আমার বাড়ি। এইবার ওই মুরিদকে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছে, আমি শুনেছি গাউসগড়ের মানুষ ওসর দেয় না। কি দেয় না? আমি শুনেছি গাউসগড়ের মানুষ ওসর দেয় না। তো ওসর দেয় না, তোমরা গরিবের হক, মিসকিনের হক, সব হক তোমরা মেরে খাও, তাহলে তোমার এই গুড় আমি খেতে পারবো? কথা বলেন। এখন এখানে আমরা আছি ওসর বুঝি না, কথাটা বুঝতে পারেননি? ওসর হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে এই যে আমরা যেই মৌসুমি ধান, মানে যেটা ইরির ধান, এটা আমরা কিন্তু অনেক টাকা পয়সা খরচ করে করি, মানে সেচ দিয়ে পানি সেচা লাগে। তো এটাতে আমাদের একশো কেজির ভিতরে পাঁচ কেজি ওষুধ দিতে হবে। কয় কেজি? ওসর হচ্ছে ধানের জাকাত, কি এটাকে ওসর বলা হয়। কথাটা বুঝতে পারছেন? তো একশো কেজিতে কয় কেজি দিতে হবে? পাঁচ কেজি। আর যেটা আমরা আমন করি, মানে বর্ষালে যে ধান করি, এটা তো আমাদের পানি সেচা লাগে না, লাগে? এইটাতে একশো কেজিতে দশ কেজি ধান দিতে হবে। আমরা কয়জন দেই বলেন? এই যে প্রত্যেকটা জায়গা থেকে মাদ্রাসায় প্রতিদিন দুই তিন মণ করে ধান ঢুকতেছে, তিরিশ পঁচিশ কেজি করে চাল ঢুকতেছে। ওখানে গেলে আমাদেরকে বলে যে হুজুর আমাদের বাড়ির কাছে মাদ্রাসা আছে, এখানে আমাদেরকে দিতে হবে। কথাটা বুঝতে পারছেন? তো আমরা যদি